Well, India is our tested friend.
Prime minister Narendra মোদীকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য।
শেখ হাসিনার বিরুদ্ধে যেটা আদালত অবমাননার মামলা হয়েছে,
হাসিনার বিচার শুরু হয়ে গেল এবং সেটা বাংলাদেশে প্রথমবারের মতো টেলিভিশনের পর্দায় সারা পৃথিবী দেখল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। শেখ হাসিনার বিগত ষোলো বছরের শাসনামলের গুম, খুন, হত্যা, রাহাজানি, অর্থ লুটপাট সহ বিভিন্ন এবং জুলাই অভ্যুত্থানের সময় গণহত্যার আদেশদাতা আরও সঙ্গী সহ সবার বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করেছে অন্তর্বর্তী সরকার ও বর্তমান বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু এই আদালত অবমাননার কারণে শেখ হাসিনা ভারতে বসেও এখন নিস্তার নেই, বরং আদালত অবমাননার কারণে আন্তর্জাতিকভাবে dr yunus এবার শেখ হাসিনাকে সরাসরি লাইভে এনে বিচার কার্য সম্পূর্ণ করবেন বলে চিন্তা করছেন এবং এটা নিয়ে বিশেষ কিছু তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকে আদালতে তিনটা ম্যাটার কার্যধারা ছিল। যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা আদালত অবমাননার মামলা হয়েছে, সেই মামলাটিতে প্রথম অর্ডারের পরে তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছিল ট্রাইব্যুনালের পক্ষ থেকে। সেই সময় তিনি হাজির হননি। পরবর্তী সময়ে গত ছাব্বিশে মে দুটি জাতীয় পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়ে তাকে নোটিশ দেওয়া হয়েছিল যে তিনি যেন তিনি এবং তার আরেকজন যিনি আছেন সাথে আওয়ামী লীগের গাইবান্ধার একজন নেতা শাকিল আহমেদ, তারা যেন আদালতে উপস্থিত হয়ে তারা যে সমস্ত আদালতকে অবমাননাকর, আদালতের প্রসেসকে বাধাগ্রস্ত করার জন্য আদালতের যে সমস্ত সাক্ষী আছে তাদেরকে হুমকি দেয়া, হত্যার হুমকি দেয়া, তাদের বাড়িঘরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়ার যে হুমকি দিয়েছেন, যেটাকে ট্রাইব্যুনাল মনে করে যে এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য সরাসরি একটা অ্যাটেম্প্ট। আমাদের আইন অনুযায়ী যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে ট্রাইব্যুনালের কোনো প্রসেসকে প্রশ্নবিদ্ধ করে অথবা বাধাগ্রস্ত করে বা কন্টেম্পটের মুখোমুখি করে, ট্রাইব্যুনালকে মানুষের চোখে ঘৃণার বিষয়বস্তুতে পরিণত করে, তাহলে ট্রাইব্যুনাল তাকে আইন অনুযায়ী শাস্তি প্রদান করতে পারে। সে কারণে এই নোটিশ জারি হয় হয়েছিল। সাধারণভাবে যে নোটিশটা বাড়িতে গিয়ে জারি করা হয় সেটা জারি হয়েছে। দ্বিতীয় দফায় পত্রিকাতে নোটিশ জারি হয়েছে, তারপরেও তারা আজকে পর্যন্ত হাজির হননি। আদালত ন্যায় বিচারের স্বার্থে আরেকটা শেষ সুযোগ দিয়েছেন, আগামী বিশ তারিখে, বিশে জুন তারিখে এই বিষয়ের উপরে শুনানি অন্তে আদালত এই বিষয়টি নিষ্পত্তি করবেন বা আদেশ দেবেন, এটা আদালত বলেছেন।
উনিশে জুন না?
এটা উনিশে উনিশে জুন, হ্যাঁ উনিশে জুন পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে। ওই দিন শুনানি অন্তে শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত যে কন্টেম্পট প্রসিডিং সেটার ব্যাপারে আদালত আদেশ দেবেন। আর দ্বিতীয় যে বিষয়টি হয়েছে আজকে গুমের ব্যাপারে, অর্থাৎ এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, এই বিষয়ে বাংলাদেশে যে কয়েকজন আলোচিত ব্যক্তি গুম হয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন বিএনপির নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। তিনি প্রথমে গুম করে তাকে অজ্ঞান করে ভারতে নিয়ে ফেলে দেওয়া হয়। ভারতে তিনি দীর্ঘকাল সেখানে আটক ছিলেন। তো তিনি আজকে এসেছিলেন অভিযোগ দেওয়ার জন্য। আমরা সেই অভিযোগটা গ্রহণ করেছি। সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ এবং বিখ্যাত যে সেই বিখ্যাত বা কুখ্যাত যাই বলেন র্যাবের জিয়াউল হাসান, তাদের বিরুদ্ধে সহ আরও কয়েকজনের বিরুদ্ধে তিনি গুমের অভিযোগ দায়ের করেছেন। এটা অনেকটা বিলেটেড স্টেজে দায়ের করেছেন। আমরা আশা করেছিলাম যে অনেক আগে এটা আসবে, যেহেতু এটা খুবই আলোচিত ঘটনা। আমরা অভিযোগটা নিয়েছি, তাৎক্ষণিকভাবে আমরা আজকে এটা তদন্ত সংস্থার কাছে পাঠিয়ে দেব। তারা তদন্তপূর্বক দ্রুত ব্যবস্থা নেবেন, কারণ আপনারা জানেন যে আমাদের তদন্ত, অধিকাংশ মামলার তদন্ত একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
আয়শা, যেমনটি জানেন যে দুশো সাতাশটি মামলা হয়েছে এবং দুশো সাতাশ জনকে খুন করার লাইসেন্স পেয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন অডিও রেকর্ডের ভিত্তিতে কিন্তু তাকে আদালত অবমাননার অভিযোগ এনে তাকে আজ আদালতে হাজির হতে বলা হয়েছিল। যদি আজ তিনি আদালতে হাজির না হন সেক্ষেত্রে আসলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেটি আসলে ট্রাইব্যুনালই সিদ্ধান্ত নেবে। যদিও এরই মধ্যে কিন্তু প্রসিকিউশন যেটি ট্রাইব্যুনালকে অবহিত করেছেন যে যদি কেউ এই ধরনের মামলায় উপস্থিত না হয় সেক্ষেত্রে তাকে ট্রাইব্যুনাল আইনের আইনের ধারা অনুযায়ী কিন্তু এক বছরের সাজা শোনানো যাবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা ধরে নিতে পারি যে আজ যদি এই এই বিষয়ে আদালতে হাজির না হয়, যেহেতু আদালত দু দুবার তাকে আদালতে হাজির হয় হয়ে ব্যাখ্যা দেওয়ার কথা বলা হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু আদালত চাইলে ওনাকে এক বছর কারাদণ্ড দিতে পারেন এবং এটি কিন্তু যদি কারাদণ্ডটি হয় তাহলে এটি হবে কিন্তু তার বিরুদ্ধে প্রথম কোনো মামলায় সাজা, অর্থাৎ এর আগে যেটি বিচার কার্য এর মধ্যে শুরু হয়েছে সেটির আগেই কিন্তু এটির সাজা হয়ে যেতে পারে। পাশাপাশি আজ কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ওনারও এখানে আজকে উপস্থিত হওয়ার কথা রয়েছেন। তিনি আমরা যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে তিনি আজ এখানে উপস্থিত হবেন এবং তার বিরুদ্ধে যেই সমস্ত অত্যাচার অনাচার হয়েছে সেই বিষয়গুলো আসলে উপস্থিত উপস্থাপন করবেন। তো সামগ্রিকভাবে আজ কিন্তু বারোটার দিকে আদালত বসবে বলে আমরা এখন পর্যন্ত জেনেছি। তো আদালত শুরু হলে আসলে পরবর্তী বিষয়গুলো আমরা জানাতে পারবো যে কি ধরনের সিদ্ধান্ত আসছে। তো এই ছিল এখন পর্যন্ত আসা আমার কাছে এখানকার সবশেষ তথ্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার সরাসরি লাইভ সম্প্রচার বিচারের মাধ্যমে পুরো বিশ্বকে তার দোষকে উন্মোচন করছেন dr yunus. তাতে করে শেখ হাসিনার ফাঁসি দিতে যাতে সহজলভ্য ও মানুষের প্রশ্নবিদ্ধতা না আসে। আসুন, শেখ হাসিনা কি তাহলে আসলে ফাঁসির কাঠগড়ায় চলে যাচ্ছে? বিস্তারিত রিপোর্টে।
হাসিনার বিচার শুরু হয়ে গেল এবং সেটা বাংলাদেশে প্রথমবারের মতো টেলিভিশনের পর্দায় সারা পৃথিবী দেখল তার বিচার হচ্ছে তার অনুপস্থিতিতে, এবং তাকে বিচারে কি রায় হয় আমরা জানি না। তবে যে অভিযোগগুলো আমরা পত্রিকায় দেখলাম, সেই অভিযোগের আলোকে সে অভিযোগের শাস্তি যা হবার কথা সেটা তো এক ধরনের চূড়ান্ত বড় ধরনের একটা শাস্তি তার হবার, তার প্রাপ্য। তো যেটা আপনি আমি মনে করি বহু আগে শুরু হওয়া উচিত ছিল। অগাস্টের আট তারিখে dr yunus শপথ গ্রহণ করলেন প্রধান উপদেষ্টা হিসাবে, শাহাবুদ্দিন চুপ্পুর উপদেষ্টা হিসাবে। সেদিন না হলেও তার পরের দিনই এই কাজটা শুরু হওয়া উচিত ছিল, মানে ঘোষণা দেওয়া উচিত ছিল যে আমরা দু একদিনের ভেতরেই তার বিচার শুরু করব এবং যারা তার সঙ্গে সহযোগিতা করেছে, তাকে তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, তাদেরও বিচার হবে এই বাংলার বুকে। এ ধরনের কোনো কথাবার্তা আমরা ইউনূস সরকারের কাছে শুনিনি এবং আমি আশা করেছিলাম যে শুনবো, সে আশা দুরাশায় পরিণত হলো। যেটা অগাস্টে শুরু হওয়ার কথা ছিল সেটা বহু দেরিতে হলো। মে মাসের বারো তারিখে বোধহয় চার্জ চার্জশিট হলো, তারপরে জুনের এক তারিখে বিচার শুরু হলো। এই দীর্ঘসূত্রিতা, মানে বাংলাদেশ যে ব্যুরোক্রেসি যে কিভাবে কাজ করে সেটা আবার যারা ক্ষমতায় যান তারা ওই ব্যুরোক্রেসির ওই গদায় লস্করি চাল। আপনি সেক্রেটারিয়েটে গেলে গেলে দেখবেন, যে কোনো জায়গায় গেলে দেখবেন একটা ফাইল প্রথমে সেকশন অফিসার খুলবে, তারপরে ডেপুটি সেক্রেটারির কাছে যাবে, জয়েন্ট সেক্রেটারি দেখবেন উনি ক্রিকেট খেলা হলে ব্যস্ত আছেন, উনি ক্রিকেট অফিসের মধ্যে টেলিভিশনে ক্রিকেট ম্যাচ দেখছেন, বন্ধু বান্ধব আসছেন, কলেজের বন্ধু, পুরনো বন্ধু, তাদের সঙ্গে আড্ডা মারছেন, চা খাচ্ছেন, গল্প করছেন, ওই দিন আর সাইন হলো না। এইভাবে ওটা উপরের দিকে যাবে, সেক্রেটারি সেক্রেটারি, পরে মন্ত্রী, মন্ত্রীরও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তদবির নিয়ে এসছে, ওগুলো করে যদি মন্ত্রী সময় পান এক ঝলক দেখবেন, দেখে পিএস কে বলবে যে ঠিক আছে, উনি উনি বলে দেবেন যে আবার এটা টেক অ্যাকশন বা বিধি বিধি বা সম্মত ব্যবস্থা গ্রহণ করা হোক, আবার নিচে যাবে। যেমন ফরেন মিনিস্ট্রির একজন আমার পুরনো বন্ধু, একজন প্রাক্তন ফরেন সেক্রেটারি এবং ইনি অ্যাম্বাসেডর ছিলেন, তিনি বললেন যে ভারতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ফাইল মানে কাউকে ভিসা দেওয়া হবে কিনা, কোনো কোনো ইমিডিয়েট ডিসিশন মেকিং এর জন্য ওই যে ডেপুটি সেক্রেটারি লেভেলের অফিসার যে বসে আছেন উনি এনাফ, উনি সাইন করে দিচ্ছেন, হয়ে যাচ্ছে। মানে তার প্রতি সরকারের বিশ্বাস আছে, জনগণেরও বিশ্বাস আছে। কিন্তু আমাদের দেশে সব কাজ মন্ত্রীর কাছে যাবে এবং দরকার হলে প্রধানমন্ত্রীর কাছে যাবে, মানে একটা পিয়নের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সবকিছু। ওই সিস্টেম যেখানে, সেখানে হাসিনার বিচার যে কত যুগ লাগবে সেটা বলা মুশকিল, দু চার পাঁচ বছর তো লাগবেই। তবে বিচারে তার যে ফাঁসি হবে, কেন বাংলাদেশে মৃত্যুদণ্ড এখনো আমাদের সিআরপিসিতে ক্রিমিনাল পেনাল কোডে বৈধভাবে বহাল রয়েছে, তাই তার যে শাস্তি মৃত্যুদণ্ড হওয়াটাই সমীচীন সমীচীন। আমি প্রথমে আপনাদের মানব জমিন পত্রিকার এই যে দোসরা জুন তারিখের যে খবরটাই খবর কাগজে যেটা এসছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত মানবতা মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন দিনের তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ফর্মাল চার্জ দাখিল করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বিভাগ। সোজা কথা না, একেবারে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার হচ্ছে, সোজা চারটিখানি কথা না। যে ট্রাইব্যুনাল হাসিনা অবৈধভাবে গঠন করে অবৈধভাবে বহু লোককে ফাঁসি দিয়েছিল, সেই ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে গেছে হাসিনার কেস। অনেকে মনে করবেন নিজের খোঁড়া গর্তে হাসিনা পড়লেন। অন্য দুজন হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। তিনজনই পলাতক। প্রতিবেদনে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দাখিল করা হয়েছে। আমি বুঝলাম না এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো আছে কেন? এটাকে থাপ্পড় মেরে ফেলে দেওয়া উচিত ছিল। যে ট্রাইব্যুনাল একটা ফার্স, যেখানকার বিচারক স্কাইপ কেলেঙ্কারিতে কি কি কাজ করেছিল আপনারা জানেন, পাতানো কেস হয় যেখানে। কেন আমাদের যে জুডিশিয়াল সিস্টেম আছে, একটা একটা স্পেশাল ট্রাইব্যুনাল কি উনি ইউনূস সাহেব বানাতে পারতেন না? যাই হোক, পরে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদার এবং তিন সদস্যের ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেওয়ার আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। শুনে খুশি হলাম, এখন গ্রেফতার করে নিয়ে আসবে, মোদি ছেড়ে দেবে। যাই হোক, আর মামলার অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছে ট্রাইব্যুনাল। আগামী ষোলোই জুন, আবার পেছালো কিন্তু, এক তারিখে শুরু হলো ষোলো ষোলো জুন, কেন দুই তারিখেই কেন করা হবে না? দুই তিন চার পাঁচ পর পর ডেট পর পড়বে ট্রাইব্যুনাল, সাত দিনের ভিতরে ট্রাইব্যুনালের বিচার হবে। ওইটা এই গদায় লস্করি চালের মানুষজন চিন্তাও করতে পারে না। এই অত তাড়াহুড়ার কি আছে, ধীরে ধীরে সুস্থে ধীরে সুস্থে হবে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগুলা টেলিভিশনে দেখা হলো, সেটা আপনারা জানেন। কিন্তু চার্জশিটের ভিতরে যেগুলো আসছে, যে তিনি হুকুম দিয়েছেন কমপক্ষে পনেরোশো লোককে হত্যা করা হয়েছে, পঁচিশ হাজার বেশি মানুষকে গুলি করা হয়েছে, করে আহত করা হয়েছে, নারীদের উপর সহিংসতা ও যৌন নির্যাতন করা হয়েছে, টার্গেট করে শিশুদের হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডের পর লাশ ও জীবিত মানুষকে একত্রিত করে আহ পুড়িয়ে দেওয়া হয়েছে, নিহতদের জানাজার নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে, আহতদের হাসপাতালে নিতে চিকিৎসা দিতে এমনকি পোস্টমর্টমে বাধা দেওয়া হয়েছে। এই সমস্ত কর্মকাণ্ডগুলো তদন্ত করে প্রধান মাস্টার মাইন্ড এবং হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছে। খুব সুন্দর ব্যবস্থাটা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।